আশা জায়গা নিয়ে খবর আপনাদের শোনাবো। নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত World Championship on Climate Action প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে অংশ নিয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে লালমনিরহাটের তিন শিক্ষার্থী।
তাদের এই সফলতার গল্প তুলে ধরেছেন আমাদের সহকর্মী আনিসুর রহমান লাডলা। আনিস, শুভ সকাল।
শুভ সকাল আনিস, একটু জানাবেন আমাদের এই অসাধারণ অর্জনের গল্পটা শুনতে চাই আপনার মাধ্যমে।
শুভ সকাল জুবায়ের, মিমি সহ সকালের বাংলাদেশের সকল দর্শকদের। আসলে মিমি, আপনি যেটা জানালেন যে এই সব শিক্ষার্থী কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে তারা কিন্তু এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন এবং পদকও নিয়ে এসেছেন। আমি তাদের মুখ দিয়ে একটু শুনতে চাই, আসলে এই আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে জলবায়ু সম্পর্কে যে কম্পিটিশনে গিয়েছিলেন, আমি তাদের মুখ দিয়ে শুনতে চাই। আসলে নীলিমা, একটু আপনি জানাবেন যে আপনারা যে আন্তর্জাতিক পর্যায়ে গেলেন, আসলে ওখানে এই যে দেয়ালিকা একটি উপস্থাপন করেছিলেন, যে আসলে এই দেয়ালিকাটাতে কি ছিল জলবায়ু পরিবেশের উপর, আপনি যদি আমাদের দর্শকদের একটু জানান।
আমরা জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করেছিলাম ঢাকার UIU ইউনিভার্সিটিতে। আমাদের এই দেয়ালিকাটা ছিল জলবায়ু পরিবর্তন নিয়ে। এখানে আমরা পৃথিবীর দুটি দিকই তুলে ধরেছি, একটা হলো ভালো দিক আর একটা হচ্ছে ধূসর পৃথিবী। এখানে আমরা জলবায়ু পরিবর্তনের প্রভাব, ফলাফল, এর কারণ এবং মানুষের কি কি কারণে এই জলবায়ু পরিবর্তনটি ঘটছে সেটি সম্পর্কে অনেক তথ্য, চিত্র এবং চিত্র বানিয়ে আর কি ফুটিয়ে তুলেছি।
ধন্যবাদ নীলিমা। এখন আমি আরেকজন প্রতিযোগী নুরান আহনা বৃন্ত, আপনি একটু জানাবেন যে আসলে নেপালে যে অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক এই কম্পিটিশন, এখানে কয়টি দেশ অংশগ্রহণ করেছিল, এখানে আপনাদের কেমন লাগছিল একটু জানাবেন আমাদের দর্শকদের।
নেপালে যখন আমরা কম্পিটিশন করেছিলাম, এখানে আপনার 60টির মতো দেশ অংশগ্রহণ করেছিল USA সহ। আর এটি হচ্ছে আমাদের কাঠমান্ডু আর পোখারাতে হয়েছিল। কাঠমান্ডু হচ্ছে সস্তেশ্রী গুরুকুল স্কুল আর কাঠমান্ডুতে মাদারল্যান্ড স্কুল। সেখানে আমরা কাঠমান্ডুতে আমরা 22টির মতো ম্যাগাজিনের সাথে কম্পিট করেছি এবং পোখারাতে আমরা 35টির মতো ম্যাগাজিনের সাথে কম্পিট করেছি। এবং তুলনামূলকভাবে আমাদের ওখানে যাদের সাথে আমরা কম্পিট করেছি সবাই অনেক ফ্রেন্ডলি ছিল, সবাই ভালো ছিল। এখন আমাদের সবার সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কও ছিল এবং আমরা সবাই পারস্পরিক কুশলতা বিনিময় করেছিলাম। এভাবে আমরা ওইখানে করেছিলাম। তারপর আমরা ওখানে দুইটি প্রতিযোগিতায় হয়েছে, সেকেন্ড হয়েছি। এভাবে আমরা ওখানে ইয়ে করেছি।
ধন্যবাদ বৃন্ত। আমি এখন আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। এরা কিন্তু মূলত তিনজনে একটা গ্রুপ হয়ে গিয়েছিলেন, তারা এই দেয়ালিকাটা করেছিলেন। আর এক প্রতিযোগী মাহবুবুর রহমান রিপন, না মাহবুবুর রহমান রিজন, আপনি একটু জানাবেন যে আসলে এই যে নেপালে গেলেন, ঢাকায় গেলেন জাতীয় পর্যায়ে কম্পিটিশনে, সামগ্রিক বিষয়টি কেমন লাগছে এবং ভবিষ্যতে আপনারা আরও কি করতে চান, এইসব কম্পিটিশনে যেতে চান কিনা একটু আমাদের দর্শকদের জানাবেন।
প্রথমে আমি ধন্যবাদ দিতে চাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের ভিপি স্যার দীপক রায়কে। তিনি প্রথমে আমাদেরকে অবগতি করেছিলেন এই প্রতিযোগিতার জন্য। এরপর আমাদের সামগ্রিক যত রকম সহযোগিতা ছিল তিনি অবশ্যই করেছিলেন একজন টিচার হিসেবে। এরপর আমরা আসলে যখন প্রতিযোগিতাগুলোতে যাই, ওখানে আমাদের অনেক বাধা এসেছিল, অনেক বন্ধুত্বপূর্ণ, অনেকের সাথে বন্ধুত্ব হয়েছে এবং এরপর আমরা সেখানে যাদের সাথে প্রতিযোগিতা করেছি সেখানে তারাও অনেক ভালো ছিল। এরপর যদি বলা যায় আমাদের অনুভূতিগুলো অনেক ভালো ছিল। আমরা জলবায়ু সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। তারা ওখানে হচ্ছে বিভিন্ন দেশ এসেছিলো, তাদের সাথে পরিচয় হয়েছে আমাদের। জলবায়ু সম্পর্কে মূলত আমাদের যেটা নীলিমা বলেছে যে আমাদের যে ওয়াল ম্যাগাজিনটি রয়েছে সেটা হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে ধূসর পৃথিবী আর একটা হচ্ছে সবুজ পৃথিবী। তো এগুলো আসলে মূলত যদি পুরোটাই যদি আলোচনা করি, আমরা আরও একজনকে ধন্যবাদ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্রিন্স অধ্যক্ষ মহোদয় স্যারকে। তিনিও আমাদেরকে অনেক সহযোগিতা করেছিলেন এবং আসলে আমাদের প্রতিষ্ঠানের অনেকেই সহযোগিতা করেছে। আর আমাকে আরেকটি প্রশ্ন যেটি করা হয়েছে, আমরা আর কোনো প্রতিযোগিতায় যাব কি না। ফেব্রুয়ারিতে আমাদের একটি প্রতিযোগিতা আছে, ওয়ার্ল্ড লিডারশিপ অন এডুকেশন। তো আমরা মূলত এটাকে আমরা কোনো হচ্ছে প্রতিযোগিতা অংশগ্রহণ করছি না, আমাদের যেহেতু সামনে এসএসসি পরীক্ষা, তো আমরা আসলে যারা অংশগ্রহণ করবে তাদেরকে সহযোগিতা করবো আমাদের প্রতিষ্ঠানের, এই আর কি।
ধন্যবাদ রিজন। আসলে জুবায়ের মিমি, আপনি শুনলেন যে আসলে তিন প্রতিযোগী তারা কিন্তু ধূসর পৃথিবী বা সবুজ পৃথিবী, মূলত এই দুটোকেই তারা পরিবেশ ও জলবায়ুর উপর এই দেয়ালিকাটিতে উপস্থাপন করেছেন এবং তাদের অনুভূতি আমরা শুনলাম। তারা কিন্তু এইরকম কম্পিটিশনে আরও যেতে চায়, তাদের প্রতিষ্ঠান বা তাদের পরিবারের কাছ থেকে তারা অনেক সহযোগিতা পেয়েছে বলে আমাকে জানিয়েছেন। জুবায়ের মিমিয়া।
আনিসুর রহমান, আমাদের সত্যি সত্যি গল্পটা ছুঁয়ে গেল।